রাত নামলেই শুরু হয় এক ভিন্ন জগতের খেলা। দিনের আলোর নিচে যে জঙ্গল নীরব, রাতের আঁধারে তা রূপ নেয় ভয়ঙ্কর এক জঙ্গলে। আজ আমরা দেখব কেমন হয় রাতের জঙ্গলের গোপন জীবন। রাতের শিকারী। প্রথমেই দেখা যাক রাতের সেরা শিকারী প্যাঁচা। তার চোখ এমনভাবে তৈরি যে সম্পূর্ণ অন্ধকারেও সে দেখতে পায় স্পষ্ট। এক ঝটকায় সে ধরে ফেলে ইঁদুর কিংবা ছোট পাখিকে। পাশেই হায়নারা দল বেঁধে চলেছে। তারা গন্ধ শুঁকে শুঁকে খুঁজে নেয় মৃতদেহ, কিংবা সুযোগ পেলেই হানা দেয় দুর্বল প্রাণীদের উপর। নিরীহ প্রাণীদের রাতের লুকোচুরি। শিকারীরা যতটা ভয়ঙ্কর, ততটাই চালাক নিরীহ প্রাণীরা। একটি হরিণ তার বাচ্চাকে নিয়ে লুকিয়ে আছে গাছের পাতার নিচে। একটি সজারু নিজের কাঁটা দিয়ে তৈরি করছে সুরক্ষা বলয়। জানোয়াররা জানে, এই রাতে বেঁচে থাকাটাই সবচেয়ে বড় বিজয়। রাতের প্রাণীদের অদ্ভুত আচরণ। রাতে কিছু প্রাণী এমন আচরণ করে যা দিনের বেলা কল্পনাও করা যায় না। একটি বাঘ নিজের শিকারকে ফলো করছে আধা ঘন্টা পর্যন্ত, কোনো শব্দ ছাড়া। একটি গুইসাপ রাতের অন্ধকারে হঠাৎ গাছে উঠে বসে থাকে, কারণ সে জানে অনেক শিকারী নিচে ওত পেতে বসে আছে। জঙ্গল রাতে ঘুমায় না, সেখানে প্রতি মুহূর্তে হয় গল্প, মৃত্যুর, জীবনের আর বেঁচে থাকার। আপনি কি কখনো রাতের জঙ্গল কল্পনা করেছেন? কমেন্টে জানাতে ভুলবেন না।